অবস্থায় চোরিরা করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে। আমি বলছি তো, যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলেই বাতিল হয়েছে, আমি বলে গেলাম এখানে, জিজ্ঞাসা করবে। এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপর একটু আলোচনা করি যে ওয়াকফ যে সংশোধনী আইন 2025 কেন বাতিল করবার জন্য আমরা বলছি। বিজেপি একটা খুব সুন্দর তাদের সার্কেল থেকে একটা মেসেজ ছাড়ার চেষ্টা করছে কি ওয়াকফ সম্পত্তি এতদিন বেহাত হয়েছিল, উদ্ধার করে মুসলিম গরিব মুসলিমদেরকে, মুসলিম বিধবাদেরকে, মুসলিম ডিভোর্সি মহিলাদেরকে, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের কাজে লাগাবে, তাই তো? তাই ভাই শুনলে কিন্তু জানটা ঠান্ডা হয়ে যাবে না? এই চাকরি চুরি করেছে, চাকরি চুরি করে যারা স্কুলে গিয়েছে তাদেরকে বাদ দিয়ে যোগ্যগুলোকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক। এই আওয়াজটা আমরা তুলছি। সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আমরা শুধু তুললে হবে না, আপনারা এগিয়ে আসুন, আপনাদের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, আপনাদের সুরে সুর মিলিয়ে যোগ্য যারা তাদেরকে স্কুলে যাওয়ার যাতে ব্যবস্থা।